নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি কড়াই চিকেন। এই কড়াই চিকেনের রেসিপিটা অল্প মশলায় বানিয়ে ফেলা যায় আর অল্প সময়ে বানিয়ে ফেলা যায় এমনই একটা চিকেনের রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু একদমই জল ছাড়া বানানো হয় আর দারুণ কিন্তু খেতে হয়। রেসিপিটা স্কিপ না করে তাই অবশ্যই দেখতে থাকো। প্রথমে এর জন্যে মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি জাবিত্রী, দারুচিনি, স্টার আনিস, গোলমরিচ, জিরে, এলাচ, গোটা ধনে, লবঙ্গ, মৌরি আর তিনটে শুকনো লঙ্কা। এবার এটা হালকা একটুখানি ফ্রাই করে নেব একদমই তেল ছাড়া। তারপর এটাকে আমি হামনদিস্তায় গুঁড়ো করে নেব। মিক্সচার ব্লেন্ডারে দিলে কিন্তু বেশি মিহি গুঁড়ো হয়ে যেতে পারে, সেটা কিন্তু চিকেনের টেস্টের জন্য একদমই ভালো হবে না। এটা কিন্তু বেশি গুঁড়ো করা যাবে না, এটা কিন্তু মিডিয়াম গুঁড়ো করে নিতে হবে। এবার আমি এই হামনদিস্তায় এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এইভাবে আধা ভাঙা আধা ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। এরকম হামনদিস্তা কিন্তু তোমরা অনলাইনে সহজেই কিনতে পেয়ে যাবে। এতে কিন্তু মশলাটা খুব সুন্দর পারফেক্টভাবে তৈরি করা যায়। এই দেখো মশলাটা রেডি হয়ে গেছে, চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু করে নিতে হবে। এবার আমি এই চিকেনের রেসিপির জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো মিডিয়াম সাইজের নিয়েছিলাম। এবার সাদা তেল দিয়ে তার মধ্যে বড় এক চামচ দিয়ে দেবো বাটার। বাটার আর সাদা তেলটা একসঙ্গে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে চিকেনের পিসগুলোকে আমি দিয়ে দেবো। সব চিকেনের পিসগুলোকে দিয়ে মিডিয়াম আছে এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে নাড়তে থাকবো। এইভাবে কিন্তু উল্টে পাল্টে নাড়তে হবে যাতে চিকেনটা কিন্তু ভালোভাবে একটুখানি ভাজা ভাজা হয় কিন্তু পুড়ে না যায়। এইভাবে দুই থেকে তিন মিনিট মতো আমি ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে এক চামচ আদা, এক চামচ রসুনের পেস্ট একসঙ্গে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপর এর মধ্যে মশলার জন্য দেবো এক চা চামচ জিরে পাউডার, এক চা চামচ ধনিয়া পাউডার, এক চা চামচ রেড চিলি পাউডার, এক চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দেবো হলদি পাউডার। আর একটা টমাটো, একটা ক্যাপসিকাম আর বড় সাইজের একটা পেঁয়াজ এরকম চৌকো করে কেটে কিন্তু দিতে হবে। এটাই কিন্তু এই রেসিপির আসল জিনিস। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো করে এরকম নাড়াচাড়া করে নেব। আর এবার আমি যে টমাটোর খোসাটা আছে সেটা কিন্তু এর থেকে আলাদা করে দেবো। এবার টমেটোর খোসাটাকে আলাদা করে দিচ্ছি।
এবার টমেটোর খোসাটা ফেলে দিয়ে ঢাকনা দিয়ে আরেকটুখানি আমি ঢেকে দেবো। তারপরে ঢাকনাটা তুলে নিয়ে যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি পুরো মশলাটা দিইনি, এক চা চামচ মশলা দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু কড়াই চিকেন রেডি হয়ে যাবে। এবার প্লেটে এটাকে আমি সার্ভ করে নেব। এখানে দেখতেই পেয়েছো আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু চিকেনটা বানিয়েছি। জল ছাড়াই কিন্তু এরকম ঢেকে ঢেকে বানালে পারফেক্টলি কিন্তু চিকেনটা কুক হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।